গতকালকে এই ঘোষণাটা আসার পরপরই বলেছিলাম যে বিষয়টা খুবই স্বাভাবিকভাবে ঘটবে না, সরকার এটাকে প্রটেস্ট করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। শুধু কি সরকার নাকি এর সাথে জনগণ? আমি গতকালকে বলছি যে এই মুহূর্তে আওয়ামী লীগের বিপরীতে যে রাজনৈতিক দলগুলো আছে, পাশাপাশি বৈষম্যবিরোধী প্ল্যাটফর্ম থেকে শুরু করে যারাই আছে, নানান ইস্যুতে তারা বিক্ষিপ্ত হলেও বা বিচ্ছিন্ন হলেও আওয়ামী লীগের ফিরে আসা ইস্যু অথবা আওয়ামী লীগকে রাজপথে দাঁড়াইতে দেওয়ার ইস্যুতে প্রত্যেকটা দল এক হয়ে যাবে। বিএনপি থেকে সরাসরি বক্তব্য চলে এসেছে, জামাত থেকেও আসছে, আর দিন শেষে সরকারের পক্ষ থেকে আসছে। এখন আওয়ামী লীগের ইতিহাস কি বলে? আওয়ামী লীগের ইতিহাস বলে বরাবরই রাজপথে বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ সবসময় শক্তিশালী। কিন্তু এখন যেই মুহূর্তে আমরা কথা বলছি, অতীতের সময়ের সাথে আজকের বাস্তবতার একটা ভিন্নতা আছে। সবচেয়ে বড় যে পার্থক্য সেটা হচ্ছে পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একমাত্র আওয়ামী লীগ সরকারেরই এভাবে পতন হয়েছিল। এর আগে এরশাদ সরকারের সময় যে পতন, সেই পতন আর এই পতনের মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন। শুধুমাত্র এই জিনিসটার কারণেই আওয়ামী লীগের যে মাঠের শক্তি, নৈতিক মনোবল বা কর্মীদের মধ্যে যেই শক্তি, স্পৃহা, সেটা কিন্তু কমে গেছে। অতীতে আওয়ামী লীগ বাংলাদেশেই ছিল, শেখ হাসিনা তিনি দেশেই ছিলেন, সো নেতারা এইভাবে দেশ ছাড়া পালান নাই, মামলা টামলা এগুলা বরাবরই হয় হয়েছে, কিন্তু আওয়ামী লীগ শক্তিশালী ছিল। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ ফেব্রুয়ারি নিয়ে যেই কি বলা হয় যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচি কতটুকু পালন করতে পারবেন? এবার আসুন দেখি সরকার কি বলছে। আওয়ামী লীগের পতাকা তলে যদি কেউ অবৈধ বিক্ষোভ করার সাহস করে তবে তাকে আইনের মুখোমুখি হতে হবে বলে আপনার হুঁশিয়ারি করেছেন, আমরা বলতে পারি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলছেন যে আপনার আমরা দেশকে সহিংসতার দিকে ঠেলে দেওয়ার কোনো ধরনের প্রচেষ্টাকে সুযোগ দিব না। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে ফেব্রুয়ারি মাসে প্রচারপত্র বিলি, অবরোধ এবং হরতাল কর্মসূচির যে ঘোষণা, এই ঘোষণাতে আপনার শফিক বলছেন যে জনগণ এবং সরকার যৌথভাবে কোথাও না কোথাও এই আন্দোলনটাকে মাঠে ওইভাবেই গড়াতে দেবে না। আর আওয়ামী লীগকে কোনো ধরনের কর্মসূচি করতে দেওয়া হবে না এই মুহূর্তে, আনটিল আওয়ামী লীগের বিচার হবার আগ পর্যন্ত। তো সমন্বয়কদের মধ্যে কালকে হাসনাত দেখছিলাম, সে বলছে যে আপনার আওয়ামী লীগকে আসলে এই মুহূর্তে নিষিদ্ধ করে দেওয়া দরকার, কিন্তু নিষিদ্ধ করার যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটা আসলে কে নিবে? শফিকুল ইসলাম বলছেন, বাংলাদেশে যতদিন আওয়ামী লীগ ক্ষমা না চাচ্ছে, তাদের নেতৃত্বকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে এবং যতক্ষণ না বিচার হচ্ছে, দায়বদ্ধতার মধ্যে আসছে, ততদিন আওয়ামী লীগের কোনো ধরনের প্রতিবাদ কর্মসূচির সুযোগ নেই। তাদেরকে আগে বিচারের সম্মুখীন হতে হবে, আমাদের অবস্থান স্পষ্ট। তিনি বলছেন যে আওয়ামী লীগের মধ্যে এই মুহূর্তে কোনো অনুশোচনা নেই, অনুতপ্ততা নেই। সো এই মুহূর্তে এই যে প্রতিবাদটা বা এই যে কর্মসূচিগুলো, এগুলো সরকারকে বেকায়দায় ফেলার জন্য, এর পাশাপাশি যে কোনো ধরনের সহিংসমূলক ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, আর যার কারণে আওয়ামী লীগের এই কর্মসূচি কোনোভাবেই মাঠে নামতে দেবে না সরকারের। পাশাপাশি জনগণকে সাথে নিয়ে আপনার কোথাও না কোথাও এই আন্দোলনকে বা এই কর্মসূচিকে প্রতিহত করা হবে। অপরদিকে বিএনপি বলছে যে মানে আওয়ামী লীগ কিভাবে এই কর্মসূচিটা ঘোষণা করলো, এদের মধ্যে কি বিন্দুমাত্র অনুশোচনা নেই বা অনুভূতি নেই যে কিভাবে তাদের পতন হয়েছে? এখন সরকারের যেই শক্ত ভূমিকা, যে মাঠে নামলেই বিক্ষোভের সাহস দেখালেই আপনার তাকে গ্রেপ্তার করা হবে। আর আমরা যেহেতু এই মুহূর্তে মাঠে সেনাবাহিনী ডিপ্লয়েড আছে, বিজিবি আছে, পুলিশ আছে, তো সেনাবাহিনীর ইস্যুটা একটু তো শক্তিশালী অবস্থানে আছে। এখন একটা হাড্ডাহাড্ডি চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়াচ্ছে সরকার এবং আওয়ামী লীগ। তবে আমার মনে হয় এই মুহূর্তে আওয়ামী লীগের এই কর্মসূচিটা সফল হবে না, কারণ জনগণ, যারা আওয়ামী জনগণ আছেন, মানে আওয়ামী লীগের সাপোর্টার জনগণ, নেতারা তো সব পলাতক, আর জনগণ বা লোকাল যে নেতাগুলো আছেন তারা এই সাহস করবে না এবং জনগণ এটাকে কোনোভাবেই এই মুহূর্তে পজিটিভ নেবে না, এমনকি ধাওয়া টাওয়া দেবে, এটাই বাস্তব। পুলিশের বাইরেও এখানে অনেক ঘটনা ঘটে যাবে, মব জাস্টিসও হইতে পারে। এটা সরকার কিন্তু খুব সিরিয়াসলি কথা বলছে, আমি যতটুকু বুঝতে পারছি। দেখা যাক আওয়ামী লীগ তাদের সিদ্ধান্তে অটল থাকে নাকি পরিবর্তন আসছে, সময় বলে দেবে। ভালো থাকুন।